তোমার হাসি আসছে? আমার এই অবস্থা দেখে হাসি আসছে? দেখো, উপরে পাংখা চলছে, নিচে এনে আগলা শুয়ে আছে, আর এদিকে আমি দেখো ব্যথা, জ্বর, কিচ্ছু খেতে পারছি না, গলা দিয়ে কিচ্ছু যাচ্ছে না, ব্যথা। তার জন্য ফ্রুটি খেতে চেয়েছি, না হলে তরমুজ, তরমুজ তো এখন পাওয়া যায় না। এখন জল পিপাসা লাগছে, জল খেতে ভালো লাগছে না। তো চলো খেয়ে নি, দাও তো খুলে নি, দাও, আমরা দুজন খাবো, একা তো আর খাওয়া যাবে না। দাও খুলে দি, খুলে নি। প্রথমেই নাকে দিয়ে শুরু করি, না হলে তো আর হবে না।
আমার পাশ দো।
আমার পাশ দো, এনেছে তো আমার জন্য।
আমার জন্য।
তা আমাকে তো একটু খেতে দে। পড়ে যাবে, শোনা, পড়ে যাবে। তুমি এত খেলে তোমার পেট খারাপ হয়ে যাবে। পড়ে যাবে রে। একে নিয়ে কোনো ভরসা নেই, ফেলে দেয় শুধু সব কিছু। ঠান্ডা লাগছে। দে আমাকে একটু, মুখ খুলে দে, মুখ খুলে দে। আরে বাপরে, গিলতেও পারছি না।
আমি তো
এখন সকাল 7:30 বাজে। দেখো, আমার কাছেও দিচ্ছে না, হাত ধরে নিচ্ছে। ফ্রুটি খাওয়ার এত নেশা এই ছেলেটার। দে আর একটু দে।
মুখ দিচ্ছে তো নেই।
আছে তো ইয়ে।
আছে তো। বেশি খাবি না আমি তো।
বেশি খাবি না বাবু, পড়ে যাবে। বেশি খাবি না। সকালবেলা এত খাস না, একটু পরে খাস। ঠিক আছে গাইস, ভালো থেকো। আর একটু আশীর্বাদ করো, তাড়াতাড়ি যেন সেরে উঠি।